সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের ইম্পর্টেন্ট একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রশ্নটা বলেছে x plus one by x equals to root three হলে x to the power thirty plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twelve plus x to the power six plus ওয়ানের মান নির্ণয় করো। এই অঙ্কটা যদি করতে হয় তাহলে তোমরা কিভাবে করবে দেখো, যে তথ্য দেওয়া আছে সেই তথ্যটা আগে প্রথমে আমরা লিখে নিচ্ছি। তথ্য কি দেওয়া আছে? X plus one by x equals to root three, এটুকু দেওয়া আছে। মান কি বের করতে বলেছে? মান বের করতে বলেছে x to the power thirty plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twelve plus x to the power six plus one. ঠিক আছে, এই রাশিটার মান কিন্তু তোমাকে বের করতে বলেছে। আমাদের তথ্য যেটা দেওয়া আছে সেইখান থেকে আমরা কিন্তু এক্সের কোনো কিছুর পাওয়ার এইটার মান আমরা বের করব। চলো দেখছি। তাহলে প্রথমে আমি কি করছি, উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে বর্গ করছি। তাহলে কি হচ্ছে দেখো, x plus one by x whole square equals to root three তার হোল স্কোয়ার। ঠিক আছে, এইখান থেকে আমরা লিখতে পারবো এটাকে, তাহলে a square plus two into a into b plus b square equals to root three এর স্কোয়ার কত হবে? থ্রি। এটাকে লিখলে লেখা যাবে, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, এটা এটা হয়ে যাবে one by x square equals to three, এইটা এক্স আর এক্স কেটে যাবে, তাহলে এটা হয়ে গেল টু, ওইদিকে গেলে কি হবে minus two, imply x square plus one by x square equals to one, imply লসাগু করছি এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে x to the power four plus one equals to one. এটাকে একটু সাজিয়ে লিখলে লেখা যাবে, কোনাকুনি যদি গুণ করি তাহলে কি হবে, x to the power four plus one equals to কত, এক্স স্কোয়ার। এটাকে একটু এক্স স্কোয়ারটাকে বাদিকে আনলাম, তাহলে x to the power four minus x square plus one equals to কত, জিরো। এবার অঙ্কটাকে আমি ডান দিকে করছি। এতদূর পর্যন্ত বোঝা গেছে কি না দেখে নাও, যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এইবার আমি কি করছি, তাহলে যেই মানটা আমি পেলাম, তাহলে মান কি পেলাম, x to the power four minus x square plus one, এটার মান আমি পেলাম। আমি কি করছি, both side x square plus one দিয়ে গুণ করছি, তাহলে x to the power four minus x square plus one equals to zero into x to the power four x square plus one. আমি বোথ সাইড কী করলাম, উভয় পক্ষকে লিখে দিচ্ছি, উভয় পক্ষকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে বা দ্বারা গুণ করে ঠিক আছে, গুণ করলাম। এইবার দেখো কেন গুণটা করলাম। আমি এখানে দেখছি যে x to the power four minus x square plus one আছে, এটার সঙ্গে যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ান যোগ করি তাহলে দেখো কি ফর্মুলাটা খাটছে। দেখো a plus b into a square মানে এক্স স্কোয়ারের square, x to power four a square minus a b plus b square না, তার জন্য এটাকে আমি এভাবে লিখেছি। তাহলে লিখছি এটাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার এইটাকে একটু সাজিয়ে লিখছি যেন তোমরা বুঝতে পারো খুব ভালোভাবে। তাহলে কি হলো, a square minus a square মানে a into b plus b তার স্কোয়ার ইকুয়ালস টু কত, জিরো। দেখে নাও আমি এই রাশিটাকেই এই রাশিটাকেই এইভাবে লিখলাম। এইভাবে লেখার ফলে একটা কিন্তু ফর্মুলা হয়ে গেল। দেখো a plus b into a square minus a b plus b square, কিসের formula? A cube plus B কিউবের ফর্মুলা। তাহলে এখান থেকে আমরা পেলাম x to the power six plus one equals to zero imply x to the power six equals to minus one. বুঝতে পারলে? তাহলে আমরা পেলাম x to the power six equals to minus one. এই মানটা এবার এখানে বসাবো, বুঝে গেছে? দেখে নাও এবার। তাহলে আমাদের যেটা মান বের করতে বলেছিল সেই মানটা আমরা লিখছি। তাহলে x to the power thirty plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twelve plus x to the power six plus one, এটার মান আমাকে বের করতে হবে। এই রাশিটা আমি লিখলাম। এইবার দেখো এক্স টু the পাওয়ার থার্টিকে লেখা যাবে না x to the power six whole to the power five plus x to the power six whole to the power four plus x to the power six whole to the power three plus x to the power six whole to the power two plus x to the power six plus one. বোঝা গেছে? এইবার দেখো এটাকে কি লিখবো তাহলে, তাহলে minus one to the power five plus minus one to the power four plus minus one to the power three plus minus one to the power two plus minus one plus one. ঠিক আছে, দেখে নাও এবার একের পাওয়ার পাঁচ তো অবশ্যই একই হবে, কিন্তু তার সামনে একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে। কি করব দেখো, মাইনাসের পাওয়ার বিজোড় যাই হোক না কেন, যদি বিজোড় হয় তাহলে সেটা সবসময় মাইনাস হবে। মাইনাসের পাওয়ার জোড় মানে সেটা প্লাস হবে, তাহলে প্লাস প্লাসে প্লাস ওয়ান। ঠিক আছে, মাইনাসের পাওয়ার বিজোড় মানে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, একের কিউব মানে এক, মাইনাসের পাওয়ার জোড় মানে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তো প্লাস এক, মাইনাস প্লাসে মাইনাস এক, প্লাস এক।
দেখে নাও, মাইনাস এক প্লাস এক কাটলো, মাইনাস এক প্লাস এক কাটলো, মাইনাস এক প্লাস এক কাটলো, তাহলে আলটিমেটলি উত্তরটা দাঁড়ালো কত? জিরো। তাহলে এই যে এত বড় রাশিটার মান কত হলো? জিরো। অঙ্কটা দেখো বুঝতে পারলে কিনা, অঙ্কটা প্রসেসটা কেমন লাগলো তোমাদের সেটা জানাতে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, সাথে বেল আইকন প্রেস করে রেখো, অল নোটিফিকেশন অন করে রেখো, যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য।